অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে নিচে যে অঙ্কটি আমাদের দেওয়া আছে সেটা একটি মিশ্র ভগ্নাংশ। মূলত অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করা যায়, আবার মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করা যায়, কখনোই প্রকৃত ভগ্নাংশে প্রকাশ করা যায় না। আমাদের এক নম্বর যে অঙ্কটি দুই সমস্ত দুই বাই তিন যে অঙ্কটি দেওয়া আছে, এখানে দুইটা অংশ আছে। এই যে বাইরের যে দুই আছে এটাকে আমরা পূর্ণ সংখ্যা বলি, দুই যেটা, আর দুই বাই তিন যেটা, হ্যাঁ দুই বাই তিন, তিন ভাগের দুই ভাগ যে অংশটি দেওয়া আছে এটা একটা প্রকৃত ভগ্নাংশ। এই একটা পূর্ণ সংখ্যা আর একটা প্রকৃত ভগ্নাংশ মিলেই মূলত মিশ্র ভগ্নাংশ হয়। আমি আবার বলছি, একটা পূর্ণ সংখ্যা এর সাথে একটা প্রকৃত ভগ্নাংশ, এই দুইটা জিনিস মিলে একটা মিশ্র ভগ্নাংশ হয়। এবং অবশ্যই মিশ্র ভগ্নাংশকে অপ্র আমরা যদি একটা ভগ্নাংশে প্রকাশ করি তাহলে সেই ভগ্নাংশটি হয় অপ্রকৃত ভগ্নাংশ, কখনোই প্রকৃত ভগ্নাংশ হবে না। যে ভগ্নাংশে লব এবং হরের মধ্যে লব বড় হবে এবং হর ছোট হবে, এটা আমরা জানি। লব বড় এবং হর যদি ছোট হয় সেটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। আর এই অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করা যায়, আবার মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করা যায়। তাহলে লব বড় আর হর হচ্ছে ছোট, যেমন সাত বাই পাঁচ, এখানে সাত বড় পাঁচ ছোট, হ্যাঁ এই ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ বলা হয়। আবার যে তিন বাই দুই, তিন বড় দুই ছোট, তাই এই ধরনের অপ্রকৃত ভগ্নাংশকে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে পারি, যেখানে একটা পূর্ণ সংখ্যা আর একটা প্রকৃত ভগ্নাংশ নিয়ে এই মিশ্র ভগ্নাংশ গঠিত। তাহলে আমাদের প্রথম যে অঙ্কটি আছে দুই সমস্ত দুই বাই তিন, এটা আমরা একটু দেখি। প্রথমে এইভাবে একটা লম্বা দাগ দিয়ে এই নিচে যে হর আছে, হর তিন, এটা আমরা লিখব। হরটা লেখার পরে এই যে বাম পাশে যে পূর্ণ সংখ্যা আছে দুই, এই দুইয়ের সাথে এই হরটা আমি গুণ করব। তাহলে পূর্ণ সংখ্যার সাথে এই হর আমি গুণ করলাম তিন, আর উপরে যে লব আছে, হ্যাঁ এই হর গুণ করার পরে উপরে যে লব দুই আছে এটা যোগ করতে হবে। তাহলে আমি এখানে দুই যোগ করে দিলাম। তাহলে সব সময় হরটাকে নিচে লিখতে হবে, হ্যাঁ হরটা নিচে লিখে পূর্ণ সংখ্যার সাথে সে হর গুণ করতে হবে, গুণ করার পরে লবের সাথে যোগ করতে হবে। তাহলে আমার প্রথম যে কাজটি সেটা আমি আগে হর যেটা আছে সে হরটাকে লিখব। দ্বিতীয় কাজ হচ্ছে পূর্ণ সংখ্যার সাথে হর গুণ করব। হ্যাঁ নিচে যে হর আছে মিশ্র ভগ্নাংশের, এই হরটা আমি পূর্ণ সংখ্যার সাথে গুণ করব। তাহলে পূর্ণ সংখ্যা গুণ হর, এই যে আমি বাম পাশে যে অঙ্কটি এখানে লিখছি কিন্তু দুই গুণ তিন, হ্যাঁ তারপরে আমাদের যে কাজটি করতে হবে, যে লব থাকবে সেই লবটা এর সাথে যোগ করতে হবে। হ্যাঁ তাই হর নিচে আমরা লিখলাম, লেখার পরে যে পূর্ণ সংখ্যা আছে, হ্যাঁ পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা গুণ হর, পূর্ণ সংখ্যার সাথে হর গুণ করার পরে তৃতীয় ধাপে আমরা লবটা যোগ করব, যে লব যেটা থাকবে সেটা যোগ করব। করলে আমরা একটা ভগ্নাংশ পাবো, সেই ভগ্নাংশটা হবে অপ্রকৃত ভগ্নাংশ। এবং আমি আগেই বলেছি যে অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করা যায়। তাহলে আমাদের চারটি কাজ, প্রথমে হচ্ছে হর আমরা বসাবো, আমরা এখানে যে হর বসাইছি, তারপরে এই যে লব এই পূর্ণ সংখ্যার সাথে গুণ করে ছয় পেলাম, পরে লব দুই যোগ করছি, তাহলে এখানে তিন আর উপরে ছয় আর দুই যদি যোগ করি তাহলে আট হয়, আর নিচে তিন আছে, তাহলে লব বড় হর ছোট, এটা কিন্তু একটা অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে আমাদের উত্তর হলো আট বাই তিন। অটোমেটিক্যালি কিন্তু একটা অপ্রকৃত ভগ্নাংশ আমরা পেয়ে গেছি, যেখানে আমাদের লব বড় এবং হর ছোট। তাহলে আমাদের যে চারটি কাজ করতে হবে, প্রথমে হরটা লিখবো, তাহলে পূর্ণ সংখ্যার সাথে হর গুণ করব। তাহলে পূর্ণ সংখ্যার সাথে হর গুণ করার পরে যে লব থাকবে সেই লবটা যোগ করে দিব, যোগ করলে আমরা একটা ভগ্নাংশ পেয়ে যাব, সেই ভগ্নাংশটি হবে অপ্রকৃত ভগ্নাংশ। দুই নম্বর অঙ্কটি সেই একইভাবে আমরা করব। প্রথমে আমাদের যে হর আছে হরটা আমরা নিচে লিখলাম নয়, এবার হরের সাথে আমার পূর্ণ সংখ্যা গুণ করতে হবে, তাহলে এই পূর্ণ সংখ্যা তিন, এর সাথে আমি হর নয় গুণ করব, যোগ আমি যে আমার লবটা আছে সেই লবটা আমি এখানে যোগ করে দিব এক। এবার আমি ক্যালকুলেশন করব, সেটা হচ্ছে তিন আর নয় গুণ করব, তিন নয় সাতাশ, এর সাথে যোগ এক আছে, তারপর আমি নিচে নয় লিখলাম, তো সাতাশ আর এক হচ্ছে আঠাশ, আঠাশ নিচে হচ্ছে নয়। এখানেও আমি দেখতে পাচ্ছি যে আঠাশ বড় নয় ছোট, এটাও কিন্তু একটা অপ্রকৃত ভগ্নাংশ। হ্যাঁ, তাহলে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ প্রকাশ করা সম্ভব। তিন নম্বর অঙ্কটিতে আমরা হর নিচে লিখে দিলাম, হর হচ্ছে এখানে এগারো, পূর্ণ সংখ্যার সাথে আমি হর গুণ করে দিব, তাহলে পূর্ণ সংখ্যা এখানে আমার পাঁচ, এর সাথে হর এগারো গুণ করলাম, তারপর যে লব আছে সেই লবটা আমি যোগ করে দিলাম পাঁচ। এবার আমি ক্যালকুলেশন করব, পাঁচ এগারো পঞ্চান্ন লিখলাম, পাঁচ এগারো পঞ্চান্ন, এর সাথে আমি পাঁচ যোগ করে দিলাম, আর নিচে যে এগারো আছে হর লিখে দিলাম, তাই পঞ্চান্ন আর পাঁচ হচ্ছে ষাট, পঞ্চান্ন আর পাঁচ কত ষাট, নিচে হচ্ছে এগারো, তাহলে এখানে আমার ষাট লব বড় হর ছোট, এটা একটি অপ্রকৃত ভগ্নাংশ। হ্যাঁ, তারপর চার নম্বর যে অঙ্কটি আছে আমি দেখতে পাচ্ছি এখানে আমাদের হর আছে দশ, এই দশকে আমি এখানে লিখে দিলাম, আর হরের সাথে আমি পূর্ণ সংখ্যা গুণ করবো, তাহলে ছয় গুণন এখানে আমার হর দশ আমি লিখে দিলাম, যোগ আমার লব এখন যোগ করতে হবে, লব হচ্ছে এখানে তিন, তিন আমি এখানে যোগ করে দিলাম। এখন ক্যালকুলেশন করলে ছয় দশকে ষাট, এর সাথে আমি তিন যোগ যোগ করলাম, ষাট যোগ তিন, তারপর হচ্ছে দশ, নিচে আমার হর। এখন এই ষাটের সাথে আমি যদি তিন যোগ করি তাহলে তেষট্টি হয়, আর নিচে হচ্ছে দশ, তাই তেষট্টি বড় আর এই যে দশ কিন্তু ছোট, তাই এটা একটি অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে ছিল মিশ্র ভগ্নাংশ, আমি এটা অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করলাম। পাঁচ নম্বর অঙ্কে আমি দুই লিখে দিলাম নিচে হর, তারপরে আমাদের বিশ আছে, বিশের সাথে আমি পূর্ণ সংখ্যার সাথে দুই গুণ করব, এরপরে যে লব আছে লবটা যোগ করে দিলাম আগের মতোই। তাহলে বিশ দুগুণা চল্লিশ, আর এখানে এক আছে লিখে দিলাম নিচে দুই। তাহলে এই যে চল্লিশ আর আমি এক যদি যোগ করি তাহলে আমি যেটা পাই সেই মানটা হচ্ছে একচল্লিশ আর নিচে দুই। এখানে দেখতে পাচ্ছি যে আমার লব বড় এবং এখানে হর কিন্তু ছোট, তাহলে এটাও একটি অপ্রকৃত ভগ্নাংশ। হ্যাঁ, তাহলে অপ্রকৃত ভগ্নাংশ আমরা মিশ্র ভগ্নাংশ থেকে পেলাম।